অবৈধ মেলামেশা হাতে নাতে ধরা পড়েছিল, সকালে ঝুলন্ত দেহ উদ্ধার গৃহবধূর। ঘটনাটি জলপাইগুড়ি সদর ব্লকের বারোপেটিয়া অঞ্চলের মালিভিটা গ্রামের। বুধবার এলাকার এক চা বাগানের গাছ থেকে উদ্ধার হয় ঝুলন্ত মৃতদেহ। পরবর্তীতে ঘটনা প্রসঙ্গে মৃত মহিলা অসনা রায়ের দাদা নন্দলাল রায় জানান, এলাকার এক যুবকের সঙ্গে বোনের সম্পর্ক ছিল। মঙ্গলবার সেটা বোন জামাই হাতে নাতে ধরে ফেলে। এরপর ওর বাড়ির সামনে সবাই মিলে অনেক তাকে মারধর করে। তারপর থেকেই বোন নিখোঁজ ছিল। আজকে চা বাগানের মধ্যে গাছে ফাঁসি লাগানো অবস্থায় তাকে পুলিশ উদ্ধার করে। ঘটনার সঠিক তদন্ত চাইছি, কারণ আমার ধারণা জামাই এবং তার বাড়ির লোক মিলে বোনকে খুন করেছে।
আমার নাম নন্দলাল রায়, আর বাড়ি মালিভিটা।
কি নাম?
নন্দলাল রায়।
হ্যাঁ, আপনার কে হয় যে মারা গেছে?
আমার বোন হয়।
হ্যাঁ, বোনের নাম কি?
বোনের নাম অর্চনা রায়।
অসীমা রায়। কত বছর বয়স?
বত্রিশ বছর বয়স।
কি হয়েছে? বোনকে কোথায় পেলেন, কি ব্যাপার?
ও গলায় ফাঁসি অবস্থায় বাগানে পাইছি, চা বাগানে,
কোন জায়গায়?
বারোপাটিয়া তোমার সে জাগালাগাটায়।
আচ্ছা, তো কি সন্দেহ কি কি কেন, কি বিষয়, কি সন্দেহ হচ্ছে, কি ব্যাপার, কেন করলো?
সন্দেহ কি সন্দেহ,
ওর সঙ্গে অনেক সম্পর্ক ছিল
অবৈধ ইয়ে সম্পর্ক ছিল সেই বরুণের সাথে,
ওই এলাকারই যুবক।
এলাকার যুবক। আর কালকে হাতে নাতে ধরছিল, ধরার পরে তো যাই হোক আমার বোন জামাই দেখছে,
হ্যাঁ,
বোন জামাই দেখার পরে ইসে করছিল, মানে ছেলেটাকে ধরতে গেছে, ধরতে পায় নাই। তারপরে দুজনে বাইরের থেকে বাইরে ছিল। তো খোঁজাখুঁজি করার পরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। তারপরে রাত্রে বরুণের বাড়ি গেছিলাম আমার বোন, ওখানে নাকি বলে পুরো মারধর করছে বোনকে। তারপর আজকে সকালবেলা দেখি বাগানের মধ্যে বডি পড়ে ঝুলে আছে।
থানায় কি অভিযোগ করবেন?
থানাতে অভিযোগ করতে যাই, কিন্তু আমার বোন জামাই যে ওখানে আসে ভিতরে কী করতেছে।
কথা বলছে, পুলিশ ডাকছে।
হুম
কি অভিযোগটা, মানে আপনার ওই ছেলেটাই
ছেলেটাই কি ছেলেটার বিরুদ্ধে তো অভিযোগ আসে আছে, কিন্তু ছেলের যে বাড়ির লোকজন, ওর মা ভাই, ওদের বিরুদ্ধেও
লোকজন বড় মানে সকলে মিলে তাহলে কি?
মারছে,
হ্যাঁ,
সকলে মিলেই মারছে।
তাহলে কীভাবে ফাঁসিতে ওরা কি কীভাবে বলবেন,
এটাই তো এখন ওটা ফাঁসিতে মাইরে ও এখন নিজেই ফাঁসিতে ঝুললো নাকি মাইরে ঝুলা রাখলো, এটা তদন্ত করার জন্যই আর
কি সব মানে আপনারা কি ভাবছেন, কি মনে করছেন?
দেখে তো বোঝা যাচ্ছে মাইরে ঝুলে রাখছে।
কত বছরে দুজনের সম্পর্ক ছিল
যাবতীয় কি আড়াই তিন বছর
ধরে সম্পর্ক? যে মারা গেছে তার ছেলে মেয়ে আছে
না বিয়ে করেনি।
না? যে মারা গেছে তা আপনার বোন?
ও হ্যাঁ, আমার বোনের ছেলে, হ্যাঁ ছেলে আছে, মেয়ে আছে।
আর স্বামী কি করে?
স্বামী দিন মজুর,
ও, কি নাম স্বামীর?
কলিমোহন রায়।
এখন কি চাচ্ছেন?
ঠিক আছে, ছেলেটার বিরুদ্ধে সে-
ওরা কোথায়? ছেলে, বাড়ির লোকজন ছেলের
ছেলে তো নাই, পালায় গেছে।
পালা গেছে,
তারপরে ওর ভাই সকালে দেখলাম, কিন্তু পরে দেখি ও নাই।
পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
আজকে পোস্টমর্টম হবে?
হুম,
কি হবে আজকে?
পোস্টমর্টম হবে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা ওনা ও- ওদের শাস্তি চাই।
ও- ওদের বিরুদ্ধে কি অভিযোগ করবেন থানায় লিখিত?
হ্যাঁ, অভিযোগ তো করবো, লিখে হ্যাঁ, লিখে করতে লাগবে।
আপনার নাম?
আমার নাম নন্দলাল রায়, মালিবিটা,
কোথায় বাড়ি আপনার? আর আপনার উম, দিদি বোনের যে বিয়ে হয়েছে, দিদি কোথায় বাড়ি?
জাগালাঘাটা, বারোবাড়ি।
ডাকলাঘাটা, বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েত। বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েত।